আগামী পঁচিশে মার্চ বাংলাদেশ ভারতের মধ্যকার এশিয়া কাপের বাছাই পর্বের ফুটবল ম্যাচ। ফুটবলে ভারত বাংলাদেশ ম্যাচ নিয়ে রিসেন্ট টাইমে এতটাও উত্তেজনা তৈরি হতে দেখিনি যতটা এবার দেখছি। বাংলাদেশিদের মধ্যে একটা পজিটিভিটি কাজ করছে, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগ এবং চ্যাম্পিয়নশিপে খেলা হামজা চৌধুরী এই ম্যাচটি দিয়েই বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষিক্ত হতে যাচ্ছেন। আর প্রতিবেশীরা খুশি হচ্ছে, কারণ জাতীয় দলের রেকর্ড গোলস্কোরার সুনীল ছেত্রী অবসর ভেঙে জাতীয় দলে ফেরার ঘোষণা দিয়েছেন চল্লিশ বছর বয়সে। সুনীল ছেত্রী ইমোশনাল রিটায়ারমেন্টের পর কেন আবারও জাতীয় দলে ফিরেছেন তা নিয়ে জলঘোলা করে লাভ নেই, এই সিদ্ধান্তটা তার একার ব্যক্তিগত সিদ্ধান্ত। সুনীল ছেত্রী ভারত তো বটে, এশিয়ান ফুটবলের কিংবদন্তি তুল্য একজন ফুটবলার। সাউথ এশিয়ান টিমগুলোর বিপক্ষে ক্লাচ মোমেন্টের অভাব নেই তার। আলাদা করে বলতে গেলে বাংলাদেশের বিপক্ষেই ছয় ম্যাচে ছয়টা গোল রয়েছে ছেত্রীর। আর ছেত্রীর জেনেটিক বিল্ড গড়পড়তা বাংলাদেশি কিংবা ভারতীয়দের মতো না। সুনীলের যে ফিটনেস তা দিয়ে সে এখনও বাংলাদেশের জন্য বড় একটা বাধা হতে পারে। তবে হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেললে কিংবা ইতালির সেরি ডিতে খেলা ফাহমিদুলকে যদি সুনীলকে দেখার দায়িত্ব দেওয়া হয় তবে ব্যাপারটা কেমন হবে সেটাই দেখতে চাই। এই ম্যাচ নিয়ে দুইটা দল যতটা না এক্সাইটেড ঠিক ততটাই কনফিডেন্ট ও। তবে ইন্ডিভিজুয়ালি যে কোনো একজনের উপর ফোকাস না করে ফোকাসটা বাকি সব খেলোয়াড়দের উপরও রাখতে হবে, কারণ ফুটবলটা দিন শেষে দলগত খেলা। প্রিমিয়ারশিপের হামজা চৌধুরী কিংবা সেরি ডিতে খেলা ফাহমিদুল যতই ভালো খেলুক, বাকি নয় জনের সহায়তা তাদের রেজাল্ট বের করতে গেলে লাগবেই।